যখন কিছুই ছিল না, শূন্যের শূন্যতা, তখনই ছিল ভালোবাসা।
যখন কিছুই ছিল না, শূন্যের শূন্যতা, তখনই ছিল ভালোবাসা।
নীরব মহাশূন্যের গর্ভে যেখানে প্রথম আলোর জন্ম হয়নি, সেখানে এক অনন্ত আকর্ষণ অপেক্ষা করছিল।
নীরব মহাশূন্যের গর্ভে যেখানে প্রথম আলোর জন্ম হয়নি, সেখানে এক অনন্ত আকর্ষণ অপেক্ষা করছিল।
যেমন কৃষ্ণ গহ্বরের হৃদয়ে আলোকের ব্যাকুলতা, যেমন সমুদ্রের গভীরে ঢেউয়ের নীরব গুঞ্জন।
যেমন কৃষ্ণ গহ্বরের হৃদয়ে আলোকের ব্যাকুলতা, যেমন সমুদ্রের গভীরে ঢেউয়ের নীরব গুঞ্জন।
ভালোবাসা ছিল, আছে এবং থাকবে।
ভালোবাসা আছে এবং থাকবে।
সময় যেখানে শেষ হয় তারও পরে।
সময় যেখানে শেষ হয় তারও পরে।
এ এক সমীকরণ, যেখানে দুটি হৃদয় যোগ হয়ে এক হয়, যেখানে বিয়োগের মানও কখনো শূন্য হয় না।
এ এক সমীকরণ, যেখানে হৃদয় যোগ হয়ে এক হয়, যেখানে বিয়োগের মানও কখনো শূন্য হয় না।
একটি চলে গেলে অন্যটি থেকে যায়, একটি ডুবে গেলে অন্যটি বয়ে চলে তার স্মৃতি হয়ে।
একটি চলে গেলে অন্যটি থেকে যায়, একটি ডুবে গেলে অন্যটি বয়ে চলে তার স্মৃতি হয়ে।
যেমন অতীতের ধুলোর ভেতর আজও ঘোরে কারো নাম, যেমন মহাবিশ্বের প্রতিটি নক্ষত্র জন্ম নেয় আর নিভে যায়, তবু আলোর পথচিহ্ন থেকে যায় মহাকালের হৃদয়ে।
আজও ঘুরে কারো যেমন মহাবিশ্বের নেয় আর নিভে যায়, আলোর চিহ্ন থেকে যায় মহাকালের হৃদয়ে।
ঠিক তেমনিভাবেই।
তেমনি ভাবে।